বুখারীর বর্ণনা দেখেন, মানুষ যে পথভ্রষ্ট হয়। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাজুলান নাসরানিয়া, এক খ্রিস্টান এক খ্রিস্টান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো। যেই লোকটা নবীজির দরবারে আসলেন তা সে কি মুসলমান না খ্রিস্টান? খ্রিস্টান। নবীজির কাছে আসে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়ব। নবীজি হাত বাড়াইছে, ফা আসলামা, খ্রিস্টান লোকটা রাসূলের হাতে হাত রাইখা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। খ্রিস্টান কিছু মুসলমান। বলেন, এতদিন সে কি ছিল? পথভ্রষ্ট। বলেন কি ছিল? এখন ইসলাম ধর্ম গ্রহণ করছে। শুধুই মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আনাস ইবনে মালিক বলে, ওয়া ক্বারা সূরাতুল বাকারা ওয়া আলা ইমরান। আনাস ইবনে মালিক বলেন, ওই খ্রিস্টানটাই মুসলমান হওয়ার পর নবীজির দরবারে থাকতে থাকতে, নবীজির সহবত পাইতে পাইতে আল্লাহর কোরআন তেলাওয়াত করার যোগ্যতা তার অর্জন হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধুই মাত্র কোরআন তেলাওয়াত করতে পারে এমনটি নয়, আনাস ইবনে মালিক বলেন, কোরআনের সবচেয়ে বড় দুইটা সূরা, সূরাতুল বাকারা, সূরা আলে ইমরান পর্যন্ত মুখস্থ করে ফেলছে। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারা কোরআনের সবচেয়ে বড় সূরা। এই সূরা যদি কোনো সাহাবী মুখস্থ করতেন, নবীজি আশ্চর্য হয়ে যাইতেন, তুমি সূরা বাকারা মুখস্থ করে ফেলছো? বড় ছিল, অনেক বড় ছিল। সুবহানাল্লাহ বলেন, অনেক বড় সূরা। নবীজি আশ্চর্য হইতেন। এটার একটা দৃষ্টান্ত স্বরূপ তিরমিজির বর্ণনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাআসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবাদেরকে যুদ্ধে পাঠাবেন। রাসূল যুদ্ধে পাঠিয়ে দিয়েছেন। এবার এই যুদ্ধের আমির বানাবে কাকে নবীজি? আমির কাকে বানাবে? আল্লাহর রাসূল আমির নির্বাচন করার জন্য সব সাহাবারা যারা যুদ্ধে যাবে এদেরকে বলতেছে কোরআন তেলাওয়াত করো, সবাই কোরআন তেলাওয়াত করো, সবাই দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুরু করছে। রাসূলের ইচ্ছে হলো যে কোরআন তেলাওয়াত বেশি মুখস্থ করতে পারবে আমি তারে সাহাবাদের আমির বানাবো। সবাই তেলাওয়াত করতেছে, তেলাওয়াত কেউ এক পারা তেলাওয়াত করে তার তেলাওয়াত বন্ধ, কেউ পাঁচ পৃষ্ঠা তেলাওয়াত করার পরে আর মুখস্থ জানে না, কেউ দুই পারা তেলাওয়াত করার পর আর মুখস্থ জানে না। আবু হুরায়রা বলেন, ফাআতা আলা রাজুলিন মিনহুম মিন আহদাসিহিম সিন্না। আবু হুরায়রা বলেন, যে সাহাবারা কোরআন তেলাওয়াত করতেছিল এদের কাতারে একজন অল্প বয়সের সাহাবী ছিল, একদম বয়স কম। সবার তেলাওয়াত বন্ধ, কিন্তু ওই ছোট্ট সাহাবীর তেলাওয়াত বন্ধ হয় না। সুবহানাল্লাহ। সে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে। নবীজি ওই সাহাবী, ছোট্ট সাহাবীর কাছে দৌড় দিয়ে গেছে, গিয়ে বলে, কিরে বেটা, সবার তেলাওয়াত বন্ধ, তুমি যে এখনো তেলাওয়াত করতেছো? মা মা কায়া ফুলান, এই বেটা তুমি কোরআন কদ্দুর মুখস্থ জানো? সাহাবী জবাব দিয়ে কি জানেন? মাই কাদা ওয়া কাদা, ইয়া রাসূলুল্লাহ, আমার কোরআনের এই এই পৃষ্ঠা এই পৃষ্ঠা এই পৃষ্ঠা মুখস্থ। ওয়া সূরাতুল বাকারা, কোরআনের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারাটাও আমার মুখস্থ আছে। নবীজি আশ্চর্য হয়ে বলে, আমাকা সূরাতুল বাকারা, সূরা বাকারা তোমার মুখস্থ? সুবহানাল্লাহ বলেন। নবীজি আশ্চর্য হয়ে গেছে, আরে সে বলে কি, এত অল্প বয়সে সূরা বাকারা মুখস্থ করে ফেলছে? জি ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলে, যাও, সূরা বাকারা মুখস্থ থাকার কারণে আমি নবী তোমাকে মুরব্বীদের আমির বানায় দিলাম। ওই খ্রিস্টান দেখেন, ছিল খ্রিস্টান, আসতো নবীজির কাছে, সূরা বাকারা মুখস্থ করে ফেলছে। নবীজি কি খুশি হয়েছে দেখেন, নবীজি এতটাই খুশি হইলেন, আনাস ইবনে মালিক বলে, ফাকানা ইয়াকতুবু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ওই খ্রিস্টান লোকটা যে এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তার প্রতি নবী এতটাই খুশি হইলেন যে রাসূল তাকে ওহী লেখার দায়িত্ব পর্যন্ত দিয়ে দিলেন। ওহী লেখার দায়িত্ব দিলেন, এই তুমি আজকে তুমি ওহী লেখবা, যাও যাও এদের সাথে আসো। কত বড় তার কপাল, চান কপাল, ওহী লেখার দায়িত্ব পেয়েছে। কিন্তু ওই যে পথভ্রষ্ট মানুষ যে কোনো সময় হতে পারে। আনাস ইবনে মালিক বলে, ভাগ্যের কি নির্মম পরিহাস, ফাআদা নাসরানিয়া, লোকটা কয়েকদিন ওহী লেখার পর নবীজির দরবার থেকে পালায় তার খ্রিস্টান এলাকায় চলে গিয়ে খ্রিস্টান হয়ে গেছে। ছিল খ্রিস্টান, আসলো নবীর দরবারে, পড়লো কালিমা, হলো মুসলমান, এরপরে কোরআন শিখলো, এরপরে ওই লেখার দায়িত্ব পাইল। এতগুলো দায়িত্ব পাওয়ার পর, এত কপাল ভালো হওয়ার পর আবার সে পথভ্রষ্ট হয়েছে কিনা বলেন? এবার পথভ্রষ্ট হওয়ার পরে কি করছে জানেন? শুধু পথভ্রষ্ট হয়নি, সে মদিনার অলিগলিতে ঘুরে, খ্রিস্টানদের বাজারে ঘুরে আর রসুলের বিরুদ্ধে ঠাট্টা মশকরা করে। সে বলতে থাকে, মা ইয়াদরি মুহাম্মদ ইল্লা মা কাতাবতু লাহু। এই শোনো শোনো, মুহাম্মদ কিচ্ছু জানে না, আমি যা লিখে দিতাম এগুলো ছাড়া মুহাম্মদ কিচ্ছু জানে না, মুহাম্মদের কোনো লেখাপড়া নাই। নাউজুবিল্লাহ বলেন। এবার আপনারা বলেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ যদি আল্লাহর রাসূলকে নিয়ে ঠাট্টা মশকরা করে, ওই মশকরাকারীর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণাটা স্বয়ং কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ কোরআনে বলেন, সূরাতুল হিজরের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দোস্ত, আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করে, কিয়ামত পর্যন্ত যারা আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করবে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য দোস্ত তোমার পক্ষ থেকে আমি আল্লাহ যথেষ্ট। সুবহান। এবার সে আল্লাহ নবীর বিরুদ্ধে ঠাট্টা মশকরা করে। আনাস ইবনে মালিক বলেন, সুস্থ মানুষ, কিন্তু হঠাৎ খ্রিস্টানরা তাকায় দেখে মারা গেছে। আমাতাহুল্লাহ, আল্লাহ তাআলা এই লোকটাকে মৃত্যু দিয়ে দিল, সে মারা গেছে। তার ইন্তেকালের পর ফাদাফানু, খ্রিস্টান সম্প্রদায়ের লোকেরা খ্রিস্টানদের নিয়ম অনুযায়ী তারা দাফন করছে, খ্রিস্টানরা দাফন করছে। কিন্তু ওই যে আল্লাহ অ্যাকশন নিতেছে, দাফন করার পর পরের দিন সকালে খ্রিস্টানরা এসে দেখে ওয়াকাদ লাফাযাতুহুল আরদ, কবরের মাটি তারে কবরে রাখে নাই, কবর থেকে তারে নিক্ষেপ করে উপরে ফেলে দিছে। যা বেটা যা, তুই আল্লাহর রাসূলের গালি দিছিস, যা সব, তোর জায়গা আমাদের পেটেও হবে না। খ্রিস্টানরা পরের দিন সকালে এসে দেখে, কিরে, গতকালকে আমরা তারে কবর দিলাম, আজকে তার লাশ মাটির উপরে কেন? সব খ্রিস্টানরা কি বলে জানেন? ফাহাযা ফি'লু মুহাম্মদ ওয়া আসহাবি, তো নিশ্চিত রাতের অন্ধকারে মুহাম্মদ নিজে এসে তার লাশটা কবর থেকে উঠাইছে। মুহাম্মদ তার সাথীদেরকে নিয়ে কই কাজ করছে। এবার খ্রিস্টানরা পরের দিন কবরটা আরো খনন করছে। প্রথম দিন যদ্দূর খনন করছে, এর পরের দিন আরো বেশি খনন করছে। এতটাই কবরটা খনন করলেন, অনেক গভীর কবর। তারপরে লাশ দাফন করলো। এর পরের দিন সকালে এসে দেখে ওয়াকাদ লাফাযাতুল আরদ, জমিন তার লাশ আবার ফেলে দিছে, আবার ফেলে দিছে। আবার খ্রিস্টানরা বলতেছে এটা মুহাম্মদের কাজ, আবার দাফন। পরের দিন তৃতীয় দিন দাফন করার পর চতুর্থ দিন সকালে এসে দেখে লাশ আবার উপরে চলে আসছে। এবার সব খ্রিস্টানরা বলতে লাগলো, না, এটা মুহাম্মদের কাজ নয়, সে যে মুহাম্মদের সাথে ঠাট্টা মশকরা করছে আমরা আমাদের আর বুঝতে বাকি রইল না, এটা মুহাম্মদের রবের প্রতিশোধ। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস আপনাদেরকে আমার শোনানোর উদ্দেশ্য কি? দেখেন, এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে কেউ রসুল ছাড়া আমরা আমরা যারা আছি, আমরা যে কোনো সময় পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। যে কোনো সময় আপনি পথ আমি পথভ্রষ্ট।